আগের দিনের একটা পাস্তার ভিডিওতে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে সুন্দর টেস্টি একটা চিকেন চাউমিনের রেসিপি শেয়ার করি। তো বলো কেমন আছো সবাই? আদৃতার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে চাউমিনটা সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে অল্প অল্প করে চাউমিন ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে। চাউমিনটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এটাকে জল ঝরিয়ে রেখে দিতে হবে। আবার ঠান্ডা জল দিয়ে কিন্তু একটু ধুয়ে নেবে। এরপরে আমি দুটো দু পিস বোনলেস চিকেন সেদ্ধ করতে দিয়ে দিলাম। চিকেনটা সেদ্ধ হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখো ফাইনালি কাটা হয়ে গেছে। এরপর আমি একটু ডিজাইন করে পেঁয়াজ কলি কেটে নিলাম। এখানে চাইলে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম সবই দিতে পারতাম, বাট ওগুলো অ্যাভেলেবেল নেই বলে পেঁয়াজ কলিটা আছে বলে পেঁয়াজ কলিটাই দিলাম, যাতে টেস্টটা ভীষণ সুন্দর হয় এটাতে। আর সর্দি কাশি লাগলে এগুলোতে বেশ ঝাঁঝটা আসে আর খেতেও ভীষণ টেস্টি হয়। এখানে দু পিস পেঁয়াজ, সাত আটটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কলি কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার কেটে রাখা পেঁয়াজ কলিগুলো ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো আর তার সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে নেব। এইটটি পারসেন্ট ভাজা হয়ে গেলে সাইডে সরিয়ে রেখে এইবার কেটে রাখা চিকেনগুলো তেলের উপরে দিয়ে দেবো। চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিতে হবে। তারপরে আবার ওই গোটা যে পেঁয়াজকলি, পেঁয়াজ সবার সাথে মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রেখে এর মধ্যে দিয়ে দেবো আবার একটা ডিম। এখানে আমি চাউমিনের পরিমাণ অনুযায়ী চিকেন বা ডিম দিচ্ছি। তোমাদের চাউমিনের পরিমাণ বেশি হলে চিকেনও বেশি দেবে, ডিমটাও বেশি দেবে। এবার ডিমটাকে ভালো করে ভুজিয়া করে নিতে হবে। ভালো করে দেখতে পাচ্ছ গুঁড়িয়ে গুঁড়িয়ে নিচ্ছি যাতে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এবার সব ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিশিয়ে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি একটুখানি হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার একটুখানি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে, কালারটাও ভীষণ সুন্দর আসে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা চলে এসছে। এবার একটুখানি আবার নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা বুঝে নেবে, সয়া সসের মধ্যে কিন্তু নুন থাকে, তো সেইভাবে পরিমাণ বুঝে নুন দেবে। এবার এখানে আমি একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লাস্টে টমেটো সস দিয়ে খেতে পারো, আর না হলে এই টমেটো সসটা দিয়েও কিন্তু খাওয়া যায়। এবার লাস্টে যারা আবার একটু টমেটো সস বেশি খাও, লাস্টে আবার একটু চাউমিনের ওপরে টমেটো সস ছড়িয়ে নেবে।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এরপরে আমি যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো দু চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে না চাউমিনের টেস্টটা এত সুন্দর আসে, একদম রোড সাইড চাউমিনের মতো হয়। দেখো কি সুন্দর কালার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা সেই চাউমিনগুলোকে এর মধ্যে ঝুরু ঝুরু করে দিয়ে দিতে হবে যাতে লেগে না যায়। লাস্টে চাউমিন মশলা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে সার্ভ করে দিতে পারবে। তো দেখো ফাইনালি মেশানো হয়ে গেছে, আর দেখতে কি সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভীষণ সুন্দর হয়েছিল। শীতের সন্ধ্যাতে এরকম চাউমিন টিফিন হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। দেখো এরকম সুন্দর করে আমি একটুখানি সস ছড়িয়ে দিলাম, আর তার ওপরে দিয়ে দিলাম একটুখানি শসা কুচি। এর সাথে পেঁয়াজ দিলেও খুব ভালো লাগে। টাটা!